আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের পুরাহাতা গ্রাম থেকে। বন্ধুরা, আমি হচ্ছি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। আমি আপনাদেরকে প্রতিনিয়তই বাংলাদেশের পথে প্রান্তরে নিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করি। আমি নিজে দেখি বাংলাদেশের সৌন্দর্য এবং তা আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে একটি প্রাকৃতিক সুকেশের মতো। আমি প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেড়াই, প্রাকৃতিক রূপ দেখতে আমি ভালোবাসি এবং এগুলো আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে ভিডিও ক্যাপচার করে এগুলো আমি ইউটিউবে আপলোড করে রাখি। যখন আমার ভালো লাগে আমার ভিডিওগুলো আমি নিজেই দেখি। এটা হচ্ছে আমার একটা শখ, হবি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি বাংলাদেশের অতীব সুন্দর একটি গ্রাম। সেই গ্রামের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নে। সেই গ্রামটির নাম হচ্ছে পুরাহাতা গ্রাম। এই ভিডিওটি আমি যখন ধারণ করি তখন ছিল শীতকাল। আমি এখন যেই জায়গা ধরে হাঁটছি সেই জায়গাটি হচ্ছে একটি বিল। এখন আমি আছি বিলের মাঝখানে। সেই বিলের নাম হচ্ছে আন্ড্রাইল বিল। এই এলাকার মানুষ এই বিলটিকে আন্ড্রাইল বিল নামে ডেকে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছু অংশ পানি এবং কচুরিপানা, আর তার পাশেই হচ্ছে একটি জালাপাট। এগুলো হচ্ছে ধানের চারা গাছ। ধান রোপণ করার আগে এই চারা গাছগুলা রোপণ করতে হয়। এটাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলের আঞ্চলিক ভাষায় বলা হয় জালাপাট। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন একটি জালাপাটের আইল ধরে হেঁটে যাচ্ছি এবং গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিজে উপভোগ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, আর কৃষি প্রধান দেশে হচ্ছে কৃষকরাই হচ্ছে আমাদের জন্য ফসল ফলায়, আর সেই ফসল হচ্ছে আমরা শহরে যারা থাকি তারা বসে বসে সেগুলা খেয়ে থাকি। এই জন্য হচ্ছে বাংলাদেশের কৃষকরাই হচ্ছে বাংলাদেশের প্রাণ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে একটি ফিশারি। সেই ফিশারির পার ধরে আমি হাঁটছি। এখন যেহেতু শীতকাল, শীতকাল হচ্ছে শুকনো মৌসুম বাংলাদেশের, তখন হচ্ছে বিল বিলান্তি মাঠ ঘাট যা আছে সব শুকিয়ে যায়, তখন বিল বিলান্তিতে পানি থাকে না। দেখতে পাচ্ছেন ফিশারি পাড়ে হচ্ছে এগুলা কালাই গাছ রোপণ করা হয়েছে। এগুলা হচ্ছে মাসকলাইয়ের ডাল। আপনারা অনেকেই চিনে থাকবেন মাসকলাইয়ের ডাল। এগুলো হচ্ছে সেই মাসকলাইয়ের ডালের গাছের চারা। এই গাছের চারাগুলো যখন শুকিয়ে যাবে তখন এগুলা থেকে মাসকলাইয়ের ডাল আহরণ করা হবে এবং একটা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এই মাসকলার ডালগুলা বাজারে তোলা হয়। দেখতে পাচ্ছেন এখানে ছিল আগে ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলো কাটা হয়ে গেছে।
বনফুল আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশের মধ্যে আপনি যখন ঘুরে বেড়াবেন তখন বিভিন্ন প্রাকৃতিক জিনিস উপভোগ করতে পারবেন, যে জিনিসগুলো আমি মুখে বলে বোঝাতে পারবো না। আমি একটি গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর গাছের মধ্যে অনেকগুলো ছিল ঘুঘু পাখি। সেই ঘুঘু পাখিগুলো ডাকছিল। ভিডিওর রেকর্ডিংয়ের কারণে ঘুঘু পাখির ডাকগুলো আপনাদেরকে আমি শোনাতে পারছি না। পরে এক সময় ইনশাল্লাহ এই ঘুঘু পাখির ডাকগুলো আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছেন কলা গাছ ঘেরা একটি পুকুর। এই কলা গাছের ঘেরের ভিতরে কিন্তু পুকুর রয়েছে, আর এই পুকুরের পাড়েই হচ্ছে এই কলা গাছগুলো, তার ভিতরে হচ্ছে পুকুর। দেখতে পাচ্ছেন এই কলা গাছ, সারা পুকুরের পাড় জুড়ে রয়েছে কলা গাছ। এই পুকুরটি যার মালিকানাধীন, উনি হচ্ছে এই পুকুর পাড়ে কলা গাছের থেকেই মান্থলি পনেরো হাজার টাকার মতো ইনকাম করে। বন্ধুরা, যারা গ্রামে বসবাস করে তাদের কিন্তু শান্তির শেষ নাই। গ্রামে প্রকৃতির খোলা বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং ফ্রেশ খাবার খাচ্ছে। দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে, এখন হচ্ছে বিকালবেলা। এই আন্ড্রাইল বিলের উপর দিয়ে যখন সূর্য অস্ত যায় তখন একটা অতীব সুন্দর প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি হয়, যে প্রাকৃতিক পরিবেশ কিনা আপনি লাখ টাকা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। বাংলাদেশের গ্রামই হচ্ছে সুন্দর, সুন্দর সৌন্দর্যের খনি হচ্ছে গ্রাম। তাই তো আমি বারবার ছুটে যাই বাংলার প্রতি প্রান্তরে। বাংলার প্রতি প্রান্তরে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে যেতে পছন্দ করি। তাই আমার কাছে গ্রাম ভালো লাগে। আপনাদেরকেও আমি আমার ভালো লাগা শেয়ার করার জন্য।